প্রথমত আওয়ামী লীগ যদি কিছু বলে, আমার মনে হয় ওরা যেটা বলে ওটার উল্টাটাই ঠিক হওয়ার কথা আর কি এখন এই মুহূর্তে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে। আর দ্বিতীয়ত হলো, আমরা অনেক সময় শুধু বিরোধিতার জন্য বিরোধিতা করি, এই জায়গাটা ঠিক না। আপনি আমার দেশের জন্য কোন কাজটা আমার দেশের উন্নয়ন হবে, করলে ভালো হবে, এবং কোনটা আমাদের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবে না, এই দুটো জায়গা কনসিডার করার পরে আমার মনে হয় কিছু কিছু বিষয় সবারই একমত হওয়া উচিত। এই দুটো বিষয় যদি ঠিক থাকে, মানে wellbeing of the country and sovereignty যদি ভালো ভালো থাকে, তো সবাই মিলে একটা জিনিস সাপোর্ট করতে সমস্যা কি? যেমন যে বলছে যে বিদেশিদের, আপনি ডিপি ওয়ার্ল্ড যাদেরকে আমি যদি ধরি দেয়া হচ্ছে একটা, ওনারা ওয়ার্ল্ডের one of the finest port handlers, খুব ভালো, মানে একদম রেটিং হলো নাম্বার ওয়ানে আছে। সো আপনি একজন নাম্বার ওয়ান রেটেড কোম্পানিকে হ্যান্ডলিং করতে দিচ্ছেন, কেন দিচ্ছেন? কারণ যেটা সত্যি কথা, আমাদের ইনএফিসিয়েন্সি তো আছেই। এখন যারা আলাপ তুলেন যে আমরা দেশেই এটা করতে পারতাম, 54 বছরে তো করতে পারি নাই। সুতরাং এটা যদি আমরা অ্যাসিস্ট্যান্স নেই, এটা যদি এটা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স যদি থ্রু ওদের মাধ্যমে ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে নেই, এটা তো দেশ বিক্রি করে দেওয়া না। এটা পোর্টকে যদি আমরা এফিশিয়েন্ট করি, পোর্টের মাধ্যমে কিন্তু আমাদের প্রচুর ফরেন ইনভেস্টমেন্ট আসবে, এবং এই পোর্টের কারণে কিন্তু আমাদের অনেক ফরেন ইনভেস্টমেন্ট বন্ধও হয়ে যায়। Because এই জায়গাটা ঠিক না থাকলে কিন্তু মানে ফরেন ইনভেস্টমেন্ট করতে যারা আসেন তারা হলো চিন্তা করেন যে আমি এখানে কেন করব, যেখানে আমার এই লজিস্টিক্সগুলো খুব ভালো আছে সেই দেশে করি তাহলে, কারণ টাকা তো টাকাই, যেখানে আপনি ইনভেস্ট করবেন ওটা তো রিটার্ন আসতে হবে, তাই না? তো তারা কেন, তারা তো আর বাংলাদেশি না যে তারা দেশপ্রেমের জন্য বাংলাদেশে করবে। সুতরাং আপনাকে এইরকম অপটিমাম এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে যেন তারা আসেন। তো অপটিমাম এনভায়রনমেন্টের মধ্যে পরে হলো পোর্ট একটা লজিস্টিক্সের পার্ট, তারপর কাস্টমস আছে। শুধু পোর্ট ঠিক করলে হবে না, কাস্টমসটাকে আমাদেরকে একদম রিহলিং করতে হবে। আপনি পোর্টে আপনার টার্ন অ্যারাউন্ড টাইম 3 ডেজ আছে, আপনি 1.5 ডেজে নামায় আনলেন, কিন্তু কাস্টমসে 20 দিন আটকায় রাখলো, তাহলে আমার লাভ কি 1.5 ডেজে? তো ওই জায়গাটা তো আপনি কাস্টমস যদি ডিজিটালাইজেশন একই সময় করে ফেলতে পারি আমরা, আমার মনে হয় আমরা একটা বড় চেঞ্জ দেখবো। এবং একটা আমরা অলরেডি বাংলাদেশ কিন্তু একটা বড় এক্সপোর্টার অফ মানে ওয়ার্ল্ড ওয়াইড গার্মেন্টস সেক্টরে, তারপরে আবার আমরা অনেক কিছু ইম্পোর্টও করি এবং কাঁচামাল টাল অনেক জায়গা থেকে। তো ওই দুইটা জায়গা যদি খুব স্মুথ হয়ে যায়, আমার মনে হয় আমাদের ইকোনমি আরও ভালো রান করবে। তো যেটাতে আমি ভালো থাকবো, আমার ইকোনমি ভালো রান করবো, ইকোনমি ভালো রান করলে দেশে টাকা ঘুরবে, টাকা ঘুরলে আমার সবচেয়ে গরিব মানুষের পাতেও কিছু যাবে। তো সেটাতে না করা তো কিছু নাই, কিন্তু যেটা করতে হবে যে এই কোন টার্মস অ্যান্ড কন্ডিশনসে দিচ্ছে, এই জায়গাটা নিয়ে আলাপ করতে হবে। যে ওদেরকে বিদেশি দিলে যে সব খারাপ হয়ে যাবে এটা না, আমাদেরকে সঠিক প্রশ্নটা জিজ্ঞেস করতে হবে যে আমরা কোন টার্মস অ্যান্ড কন্ডিশনসে দিচ্ছি। আমাদের যতটুকু আমি জানি চিটাগং পোর্টে এত অব্যবস্থাপনার মধ্যেও আমাদের বছরে 2400 কোটি টাকা লাভ, মানে মুনাফা হয় আর কি। তো ওই এখন কি ডিপি ওয়ার্ল্ডকে দিলে কি 2400 কোটি টাকার উপরে হবে কিনা, সেই ক্যালকুলেশনটা আমাদেরকে করতে হবে। এবং যদি 2400 কোটি টাকার উপরে হয় এবং 10 বছরে যদি এটি এক্সপোনেনশিয়ালি বাড়ে এবং এই টেকনোলজিক্যাল অ্যাসিস্ট্যান্স যদি ডিপি ওয়ার্ল্ডকে 10 বছর, ধরেন 10 বছর 20 বছর, আমি জানি না টার্মস অ্যান্ড কন্ডিশনস কি, যতদিনের জন্য দিচ্ছে গভর্নমেন্ট ততদিন যদি নেয়ার পরে এই টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সটা আমরা যদি অ্যাকোয়ার করতে পারি এবং আমরা শিখতে পারি এবং তারপরে যদি আমরা কন্টিনিউ করতে পারি, তাহলে দোষটা কি?
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।